পরে এই আমলগুলি করবা, এই জিকিরগুলি করবা। তো এই জিকিরের আমলের কারণে আমাদের তখন ওই অন্ধকারময় যে কালটা ময়লা হইয়া গেছে, কালো হইয়া গেছে, ওইটা সাদা হইয়া যায়। সাদা হইয়া যাওয়ার পরে যদি যখনই ঠিকই ওটা সাদা হইয়া যায়, তখন আমি আপনি এখানে বৈশা দুই চোখ বন্ধ করলে পৃথিবীর যেই দিকে তাকাই, যেখানের দিকে তাকাই, যদি আমি পূর্ব দিকে তাকাই, যেখানে সূর্যটুকু ওই জায়গা পর্যন্ত আমার সামনে দেখা যায়। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আগার দরবেশ বয়ে খালি বমন্দে, আগার দরবেশ বয়ে খালি বমন্দে, ফেরু দার দোয়া নমাজ পেশন্দে, আইলে কাই আইলে কাই তু জবাবে হর সওয়াল, আইলে কাই তু জবাবে হর সওয়াল, মুশকিলে আজ তো হল সুদে বে লোকাল। তখন এমন হয়ে যাবে তোমার এই দুই চোখ বন্ধ করার পরে তুমি যেখানে খুশি সেখানে তুমি ভ্রমণ করতে পারবে। এক একটা মানুষ আবদাল হইয়া যায়, আবদাল মানে বদল হওয়া। আপনি আছেন এই মুহূর্তে গেলেমিয়া খানকার মধ্যে, এই মুহূর্তে আছেন মক্কাতে, এই মুহূর্তে আছেন মদিনায়, এই মুহূর্তে আছেন আজমির শরীফে, এই মুহূর্তে আছেন বাগদাদ শরীফে, মানে একই টাইমে পৃথিবীর চল্লিশ জায়গায় থাকতে পারে, তাকে বলা হয় আবদাল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই স্তরগুলি, এই জায়গাগুলি, এই স্থানে যাওয়ার জন্য কাজ কি? আল্লাহর ওলিদের দরবার। সুবহান বলবেন না? আমরা কেন পীরের দরবারে যাই? তারা এই রাস্তাগুলি বাতলাইয়া দেয়। আমাদের কাল উন্নত হইয়া গেলে, পরিষ্কার হইয়া গেলে, তখন আমরা অন্ধকারময় যে জায়গাটা পরিষ্কার হইয়া গেছে, তখন এই আলোকিত হওয়ার কারণে এই কালবের আলো দ্বারা পৃথিবীর যেই দিকে তাকাই সেই দিকে যেখানে নিয়ত করি ওই জায়গা আমার চোখের সামনে ভাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আমরা মাঝে মাঝে একটু গজল গাই, আমরা গজল গাই। আরে মুর্শিদ নামজার হইয়াছে সাধন, বিনা দুধে দই পাতিয়া তারা উঠাইছে মাখন। আরে কালিম চিশতি নামজার হইয়াছে সাধন, বিনা দুধে দই পাতিয়া তারা উঠাইছে মাখন। আরে সেই মাখনকে বক্ষণ করলে, সেই মাখনকে বক্ষণ করলে ওই দুর্ববের ক্ষুধা থাকে না। লোহারে লোহারে বা নাইলারে কাঁসা সোনা, আমার মুর্শিদ গুণমণি গো মুর্শিদ পরশমণি গো বাজান, লোহারে বা নাইলারে কাঁসা সোনা। আরে লোহা কাঁসায় ময়লা পড়লে পরিষ্কার হয়ে ঘষলে মাজলে রে, আরে লোহা কাঁসায় জঙ্কার করলে পরিষ্কার হয়ে ঘষলে মাজলে রে। ও তোর মনের কয়লা দুধের দুইলে, ও তোর মনের কয়লা দুধের দুইলে পরিষ্কার তো হবে না। লোহারে লোহারে বা নাইলারে কাঁসা সোনায় আমার মুর্শিদ গুণমণি গো মুর্শিদ কালিম চিশতি রে বাজা, লোহারে বা নাইলারে কাঁসা সোনা। আরে হৃদয় মাজারে যার হইতাছে ফুল, দেখিলে রে মন প্রাণ জোড়ায় হয়ে পায়া গোল। আরে হৃদ মাজারে আর হইতাছে ফুল, দেখিলে রে মন প্রাণ জোড়ায় হয়ে পায়া গোল। আরে দেখলে সবই পাগল রে হবি, দেখলে সবই পাগল রে হবি, জীবনে তো ভুলবা না। লোহারে লোহারে বা নাইলারে কাঁসা সোনায় আমার মুর্শিদ কালিম চিশতি রে মাজা, লোহারে বা নাইলারে কাঁসা সোনা। আল্লাহর ওলির দরবারে গেলে একটা গুনাহগার মানুষ এমন রাস্তা পাইয়া যায়, উন্নত হইয়া যায়। গাল উন্নত হইলে পুরা দেহ উন্নত হইয়া যায়। সে এখন আর সাধারণ মানুষ নাই, এখন আর সাধারণ মানুষ থাকে না। আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার পরে যেইভাবে ডাক্তার চোখ অপারেশন কইরা দিলে দূরের জিনিসও দেখা যায়, এতদিন দেখা গেছে না। এটি আল্লাহর ওলিদের দরবারে গেলে, হক্কানি পীর মাশায়েখের দরবারে গেলে বয়াত নেওয়ার পরে যে ওজিফাগুলি দেয় রে, ওই পথে পথিক হওয়ার পরে ওজিফাগুলি আমল করার পরে এই মেডিসিন প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাইলে তারা যে আপনারে যে ওজিফা বই দিবে সেই অনুযায়ী প্রেসক্রিপশন দিবে, ওই অনুযায়ী যখন আপনি আমল করবেন, আমল করার পরে আপনি সাধারণ মানুষ থাকেন না, আপনি আল্লাহর ওলি হইয়া যান, আপনি নিজেও বলতে পারবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে ওলি আউলিদের দলে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা মাওলানা। আমি আমার আপনার কষ্ট পাইতেছেন? আর দুনিয়া সিজনুল মুমিনিন, মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা, মুমিনের দুনিয়াটা জেলখানা। এখানে কষ্ট করবে, এখানে জায়গা কষ্ট করার জায়গা, আমাদের কষ্টের জায়গা দুনিয়ায়, আর আরাম করার জায়গা আমাদের কবরে। আমিন বলেন। এই জন্য যে বেশি দুনিয়ায় বেশি কষ্ট করবে, তবে কষ্ট করবে কেন? দ্বীনের জন্য, ধর্মের জন্য। আউলিয়া কেরাম পীর মাশায়েখের যেই পথ দেখানো বাদে এই পথে যেত বেশি কষ্ট করবে, তার কাল তত উন্নত হবে। এই কষ্ট করার কারণে সে সেই আযাব থেকে মুক্ত হয়ে যাবে, কবরে শান্তি পাবে। এই কারণে দুনিয়া আমরা কষ্ট আরো আল্লাহ যত কষ্ট দাও আরো কষ্ট দাও, তবে আমাদের আখিরাতে কষ্ট দিও না। সবাই বলেন আমিন। তাহলে মহাব্বতে করি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। মাশাআল্লাহ, আপনাদের দুরুদের আওয়াজ শুনে ভালো লাগলো। অনেক জায়গায় দুরূদ শরীফ পড়তে গেলে লাগে যেন মাসি when when করে, আওয়াজ বোঝা যায় না। আপনারা মনোযোগ সহকারে পড়তেছেন। যে কোনো বিপদে পড়েন, কিচ্ছু জানেন না, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এতটুকু ছোট্ট দুরূদ শরীফ এই একবার পড়বেন, আপনার উপর দশটা রহমত হবে। সুবহানাল্লাহ বলবেন না? সাথে সাথে দশটা রহমত আপনার উপর পড়ে যাবে, দশ দিকের মর্যাদা আপনার বেড়ে যাবে, দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কোনো বিপদে পড়ে দুরূদ শরীফ করে নেবেন, সাথে সাথে দশটা রহমত নাজিল হবে। তাহলে আপনার চানটা কি? আর যে বেশি দুরূদ শরীফ পড়বে সে তো স্বয়ং আল্লাহ তার প্রতি বেশি খুশি হবে। আল্লাহর জিকির করলে নবী খুশি হয়, আর নবীর জিকির করলে নবীর দুরূদ পড়লে স্বয়ং আল্লাহ খুশি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার আলোচনায় ঢুকে যাচ্ছি, একটু গভীর মনোযোগ। আমার আল্লাহ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। নিশ্চয়ই আমি আল্লাহ রহমত, ইন্না রাহমাতাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ রহমত কারিব নিকটে, মিনাল মুহসিনিন, আমার মুহসিনিন বান্দাদের কাছে, মানে আউলিয়া কেরামের কাছে আল্লাহ ফরমান, ওলিদের কাছে আমি আল্লাহ রহমত। এ আমার জ্ঞানী গুণী আব্বারা, নৌজন তরুণ বন্ধুরা, বাজানো, আল্লাহ ফরমান নিশ্চয় ওলিদের দরবারে আমি আল্লাহ রহমত। ও আল্লাহ, তোমার কোন রহমত ওলিদের দরবারে কোন রহমত? আল্লাহ বলে আমার রহমত হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওলিদের কাছে আমার নবী সন্ধান পাওয়া যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখন ওলি কারা? এখন ওলি কারা?
আল্লাহ কাদেরকে ওলি বললেন? একটু গভীর মনোযোগ, হাদিসে কুদসির ভিতরে এসেছে, ইন্না তাবারাকা তাআলা ক্বালা ফাইজা আহবাবতু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাযী ইয়ামশি বিহা ওয়া ইনসানানা ইলা আইতাতাহু। আপনার আমার কথা শুনতেছেন তো? আমার কথা বোঝা যায়নি? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার কুমিল্লার ভাষা অসুবিধা হয় নাই তো? মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের কবুল করুন, বলেন আমিন। তবে শুধু একটাই দাবি আপনাদের কাছে, যখন সুবহানাল্লাহ বলতে বলবো, আলহামদুলিল্লাহ বলতে বলবো, মারহাবা বলতে বলবো, আমিন বলতে বলবো, তখন একটু জোরে জোরে বললে আমার একটু সুবিধা হবে, আপনারও সুবিধা হবে। আমিন বলেন। আপনার আমলনামায় নেক জমা হবে, আর আমারও একটু ওয়াজ করতে সাহস, মানে আমার কাছে ভালো লাগবে। একটু রাজি আছেন তো? এই যে আপনারা যদি বলেন, একবার বলেন আমিন, আমিন বলাতে চল্লিশটা নেক জমা হয়েছে। কয়টা? আলিফ, মিম, ইয়া, নুন, আমিন, চল্লিশটা নেক জমা হয়েছে। এক একটা নেকের ওজন, সবাই বলেন আলিফ, দশটা নেক হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা হয়েছে? দশটা। এক একটা নেকের ওজন, এই এই এক একটা নেকের ওজন উহুদ পাহাড় যত ভারী, এক একটা নেকের ওজন অত ভারী। আজকে যে মাদ্রাসার ছাত্রদেরকে আমরা পাগড়ি পরাইলাম, ওরা ওরাও ধন্য, ওদের মা বাবারাও ধন্য। বিশ্বাস করেন, আমি যখন টুপি পরাচ্ছি আমার হাদিস শরীফের কথা মনে পড়ে গেছে। যখন টুপি পরাই, আপনারাও মাশাআল্লাহ খুব সুন্দর চিন্তা করে টুপির ব্যবস্থা করেছেন। আল্লাহ কমিটিকে উত্তম প্রতিদান দান করে বলেন আমিন। বাবাদের জন্য, কারণ যেই বাবারা কষ্ট করে তাদের জন্য কিছু করছে, তাদের জন্য আপনারা কিছু করেছেন। এই বাবারা পাগড়ি পরে নাই, একটা টুপি দিছে। কথা বলতে কিনা বলেন? আমারও এখানে যে মাদ্রাসা দেখেছেন, আমার এই মাদ্রাসা কুমিল্লা শহরে দুইটা প্রতিষ্ঠান আছে শহরের মধ্যে, একটা মহিলা মাদ্রাসা, একটা পুরুষ মাদ্রাসা। এই আল হোসাইন ইসলামী, এইটার মধ্যে আমার চারশো তিনশো বিরাশি জন বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? তিনশো বিরাশি জন বাচ্চা আছে। এই পঁচিশ আগামী ডিসেম্বরের পঁচিশ তারিখ মাদ্রাসার মাহফিল। তো যে কথাটা বলতেছিলাম, আমি একবার মাদ্রাসার ছাত্রের পাগড়ি দিচ্ছি, আর বাবা দূরে বসে বসে কাঁদতে আছে, এটা আনন্দের কান্না। তা আমি তখন একটু মজা করে বললাম, এই আপনি কাইদেন না, আপনি কাঁদছেন কেন? আপনার ছেলেরে পাগড়ি দিছি, আপনি তো কান্দেন, আপনারে পাগড়ি দেই নাই। না হুজুর আনন্দে কান্দি। আমাকে আনন্দ না, আপনার আজকে আমরা দুনিয়ায় যেমন আজকের এই কয়জন ছাত্র, পাঁচজন ছয়জন ছাত্রকে আজকে কমিটি মাদ্রাসার শিক্ষকরা আমরা মিলে ছয়জন ছাত্রকে পাগড়ি দিলাম। এই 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 বাবা মা এত কষ্ট করলো, তাদেরকে শুধু একটা টুপি দিলাম মাথায়, আর বাচ্চাদের পাগড়ি দিলাম।
কিন্তু আপনারা টেনশন করেন না, আল্লাহ ময়দানে মাশরে ওই বাবা মার মাথার ভিতরে এমন এক টুপি, এমন এক মুকুট পরাইয়া দিবে যেটার আলোতে সূর্য যেখানে উদিত হয়, যেখানে গেছেন অস্তগামী যায়, মসজিদ থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত পুরা জায়গাটা এই টুপির আলোতে আলোকিত হয়ে যাবে। আজকের বাবা মারাও ধন্য। এই কারণে আপনাদেরকে বলবো, আপনাদের একটা সন্তান এই মাদ্রাসায় দিয়ে, বলেন না আমিন, লাস লস হবে না। আপনি জানেন ও মা দোকানে দিলে তো টাকা পয়সা পাবে, স্কুলে পড়লে তো পেনশন পিড়া অনেক কিছু করতে পারবে, এখানে দিলে কি করবে? ইমামতি করবে, মাদ্রাসা চাকরি করবে, মসজিদ চাকরি করবে। না না, আপনি এটাকে ছোট বেলায় কেন দেখেন? এটাই সবচেয়ে দামি। আর এই জায়গায় যদি পড়াইতেন আপনি আখিরাতের বাচ্চা হবে। কথা কোন ঠিক কিনা বলে? আপনি ওখানে পড়াইলে পাবেন দুনিয়া, আর এখানে পড়াইলে দুনিয়াও পাবেন, আখিরাতও পাবেন। আমিন বলেন। আজকে যে আলেমরা তাদের বাবা মা ওদেরকে পড়ায়, ওরা চাকরি করে, আপনি ছোট চাকরি, আরে না, ওর বউ বাচ্চা যাই হেফি, কোটি টাকার মালিকের বউ বাচ্চা হেফি নয়। জিজ্ঞেস করে দেখেন, আল্লাহ আমাদের বোঝার মতো কবুল করবেন না, আমিন। আমি মাদ্রাসার কথা দুই মিনিটে শেষ করে দিচ্ছি যে আপনারা যা আমিন বলেছেন চল্লিশটা নেক, এক একটা নেকের ওজন উহুদের মতো ভারী। জোরে বলেন সুবহানাল্লাহ। উহুদের পাহাড়, উহুদের পাহাড়টা সাত কিলোমিটার লম্বা। কয় কিলোমিটার? কথা কয় না, আমার সঙ্গে কথা বলতে হবে। কয় কিলোমিটার? সাত কিলোমিটার লম্বা, তিন কিলোমিটার পাশ প্রস্থ, লম্বা পাঁচ মাইল, দুই মাইল পাঁচ মাইল যারা বোঝে, আর কিলোমিটার যারা বোঝে, সাত কিলোমিটার দৈর্ঘ্য, তিন কিলোমিটার প্রস্থ, তিনশো পঞ্চাশ মিটার, মানে সাতশো হাতের উপরে উচ্চতা পাথরের পাহাড়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই উহুদের পাহাড় সাতশো হাত উচ্চতা পাহাড়, সাতশো হাত। এই পাহাড়টা পাল্লায় দিলে যত ভারী হবে, কোরআনুল কারীম থেকে আপনি আলিফ পড়েছেন দশটা নেক, এক একটা নেকের ওজন উহুদের মতো ভারী। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে পড়লে লাভ আসেনি। মাদ্রাসায় ওরা শুধু আলিফ বাতাসা পড়ে নাই, আলিফ বাতাসা থেকে শুরু করতে করতে তিরিশ পারা কোরআন এই সিনায় মওজুদ করেছে। কথা সুবহানাল্লাহ বলেন না? এদের কত নেক হইছে হিসাব করতে পারবেন? আল্লাহু আকবার বলেন। এদের কত নেক হইছে, আবার যে হুজুরা পড়াইতেছে ওদের কত নেক হইছে, ওদের যা হচ্ছে সমান সমান ওদের বাবা মার আমলনামাও তা জমা হচ্ছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নি মাদ্রাসা, এটা সুন্নি মাদ্রাসা, আউলিয়া কেরামের মাদ্রাসা, আমিন বলেন। এরকম একটা মাদ্রাসায় ছাত্র দিয়েন, আবার এমন জায়গায় দিয়েন না যেখানে যা দেওয়ার পরে মইরা যাওয়ার পরে জানাজা দেখো, উঠাও লাশ উঠাও কাঁদালো, বলে কি দোয়া, বলে কিসের দোয়া?
এরকম আছেন আছেন আছে না? আরে বাবাই বললো, সারা জীবন ছেলে আমি তোর কাছে কিচ্ছু চাই না, আমি চাচ্ছি তুই আমার জন্য দোয়া করবি, দোয়া করবি। আজকে মরার পর পরই জানাজা দিয়ে তুই দোয়া বন্ধ করে দিলি, ঠিক কিনা বলে? যেই ছেলে দোয়া শুরুতেই পৃথিবীর মাটির উপরে থাকতেই দোয়া বন্ধ করে দেয়, ওই মাদ্রাসায় দিয়েন না। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? যেই মাদ্রাসায় পড়াইলে মরার সাথে সাথে সে দোয়া কালাম পড়বে, কথা ঠিক কিনা বলেন? এরপরে জানাজার পরে আবার সবাইকে নিয়ে কাঁদবে, দোয়া করবে, কবরের পারও দোয়া করবে, পাঁচ দিনা করবে, চল্লিশা করবে, বাবা মার কুলখান, কথা কথা ঠিক কিনা বলেন? এগুলি করবে। এগুলি যা যা হচ্ছে ওই বাবা মার আমলনামায় জমা হচ্ছে। আর এমন মাদ্রাসায় দিন না যেই বেটা বলবে চল্লিশা বেদাত, এটা বেদাত, ওইটা বেদাত, সব বেদাত, কিন্তু ভালো কোনটা জানেন? ওদেরকে জিজ্ঞেস করেন ভালো কোনটা। আজকে দেখলাম একটা মাজারে হামলা হয়েছে, কোন জায়গায় জানি, বগুড়া নেই, মুর্শিদ জাজাকাল্লাহ, মুর্শিদপুর, মুর্শিদপুর দরবারে হামলা হয়েছে। আমি নিজে ভিডিওটা আমার কাছে মোবাইলে আমি রাইখা দিছি, ভিডিওটা রাইখা দিছি। ওরা দেখলাম মাজারে হামলা করে হুজুররা, আমার মতো পাঞ্জাবিওয়ালা হুজুররা মহিষ নিয়ে যাচ্ছে, বেড়া নিয়ে যাচ্ছে, ডেক্সি ডেক যে তাবারুক করে ডেক নিয়ে যাচ্ছে, এরপরে টিন নিয়ে যাচ্ছে, স্ট্যান্ড ফ্যান নিয়ে যাচ্ছে, এরপরে ও বাড়ি থেকে ছাগল গরু যা যা আছে মাজারে মানুষের মানত করে দিছে, এগুলো নিয়ে যাচ্ছে। ওরে ওরে মাজারে জিয়ারত করা না যায়, জানাজার পরে দোয়া করা না যায়, কিন্তু আরেকজনের হক খাওয়া যায়। নাউজুবিল্লাহ বলে এরকম হুজুর বানাইয়েন না। আমি কি আপনাদের বুঝাইতে পারছি? এবং কি সবচেয়ে দুঃখের বিষয় হলো, বিশ্বাস করেন, একটু আগে একজন সাংবাদিক লাইভ করেছে, ওই মাজারের বিশাল একটা মসজিদ, আমি রেখে দিয়েছি ভিডিওটা, ওই বিশাল মসজিদের মধ্যে মসজিদের মেহরাব যেই জায়গায়, ওই জায়গায় কোরআন শরীফগুলি একত্রিত করে জ্বালাইয়া দিছে। আরে যারা কোরআন জ্বালায়, যারা কোরআন জ্বালায়, মসজিদ জ্বালায়, ভালো মানুষ হতে পারে? ভালো মানুষ হতে পারে? তাদের কাছে ইসলাম নিরাপদ না, ঠিক কিনা বলো? আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েতের ফয়সালা দান করুন। আরো জোরে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা।
গাড়িতে উঠে মহিষ নিয়ে যাচ্ছে, তাই না তাই না গরু নিয়ে যাচ্ছে, ওইটা জায়েজ আছে, কিন্তু মাজারে যাওয়া জায়েজ নাই, জিয়ারত জায়েজ নাই। আমরা তো মাজারে সিজদা করি না, যাই জিয়ারত করি। কথা কোন কিনা বলেন? আমরা জিয়ারত করি, তো জিয়ারত করলাম না জায়েজ, মাজার না জায়েজ। মাজারে তাবারুক ওইটা মজা লাগে না, মাজার মজা লাগে না, মাজারের গরু মজা লাগে, ছাগল মজা লাগে, টিন মজা লাগে। কথা কো ঠিক কিনা বলো? এরা হুজুর নয়, পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে কিছু আলেমরা, আবার আসমানের উপরে সবচেয়ে উৎকৃষ্ট আলেমরা। তো আলেমদের ভিতরে আসেনি, আছে না? পরের হক দেওয়া যায়, মাজারে তাবারুক দিলে ওটা না না ওটা না যায়, জিলাপি না যায়, মিষ্টি না যায়, কিন্তু গরু নিয়ে যাচ্ছ, ছাগল নিয়ে যাচ্ছ, টিন নিয়ে যাচ্ছ, ওটা তো বাপের। কথা কোন কথা কোন ঠিক বলে? আল্লাহ এই সমস্ত দল থেকে তুমি আমাদের হেফাজত করো। আপনারা ভাববেন হুজুর একটু মাঝে মাঝে কষ্ট হয়, অনেক কষ্ট হয় যে আমাদেরকে পাঞ্জাবিগুলো দেখলে মানুষ সম্মান করতো, এখন পাঞ্জাবিগুলোতে মানুষ সম্মান করে না, পরের হক খাউন না, কয়দিন পরে গরু খাউন না, ছাগল খাউন না। কথা কথা কোন ঠিকই বলেন? আল্লাহ মাছ আমাদের অলি অলিদের দরবারগুলো তুমি হেফাজত করো, বলেন আমিন। তবে মনে রাখবেন, এই যে যা দেখতেছি এটা রেজাল্টটা বেশি ভালো না, রেজাল্টটা আরেকটা নেগেটিভ আছে। নেগেটিভ কি? আল্লাহর গজব খুব তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসতেছে। কারণ মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, যারা আল্লাহর ওলিদের মাজার ওলিদের সঙ্গে বিরোধিতা করবে, ওলিদের বিরোধিতা করবে, আল্লাহ তার সঙ্গে যুদ্ধের ঘোষণা দিবে। তো যুদ্ধ কিন্তু চলে আসতেছে। কথা কোন কথা কোন ঠিক কিনা ভালো? যুদ্ধের মধ্যে আমরাও পড়ে যাব, কারণ তাদের কারণে আমরাও কিছু ভোগ করতে হবে। আল্লাহ এই সমস্ত এই এই সমস্ত মুনাফিক হুজুর থেকে তুমি আমাদের হেফাজত করো, বলেন আমিন। আল্লাহুম্মা।